সুন্নিয়তের অতন্ত্র প্রহরী আমাদের মুফতি গিয়াসউদ্দিন তাহেরী, তার বিরুদ্ধে অন্যায়ভাবে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, ঠিক কি না? আরো জোরে বলেন না, ঠিক কি না? আমরা ডক্টর ইউনূস সাহেবকে আজকের এই মাহফিল থেকে জানিয়ে দিতে চাই, আপনি ভুল করবেন যদি ওলি আল্লাহর আশিকের অন্তরে আঘাত দেন। আপনি সুন্নি জনতাকে এখনো চিনেন নাই। বাবা, আপনাকে জানিয়ে দিতে চাই, মৌচাকের মধ্যে ঢিল মারবেন না। মৌচাকে যেরকম মধু আছে, সেখানে ভোমরাও আছে। মধু খাইতে মজা, কিন্তু ভোমরা যদি একবার বাহির হয়ে যায়, কাঁটার গুঁতা দিয়ে সোজা করে দিবে, ঠিক কিনা? আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি আমাদের মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর নামে অন্যায়ভাবে যে মামলা করা হয়েছে। আমরা ইউনূস সরকার সাহেবকে, আপনি চট্টগ্রামের কৃতি সন্তান, আমরা আপনাকে ভালোবাসি। আমরা স্টুডেন্টদের পাশে থেকে এই রাজপথের মধ্যে সুন্নি জনতার রক্ত এখনো লেগে রয়েছে। আপনি যদি এরকম সুন্নি আলেমদের বিরুদ্ধে অন্যায়ভাবে মামলা দেয় আর আপনি যদি সেটার বিরুদ্ধে ব্যবস্থা না নেন, তাহলে খেয়াল রাখতে হবে আর জনতা আপনাকেও ক্ষমা করবে না, ঠিক কিনা? আমরা তীব্র দাবি জানাচ্ছি এবং নিন্দা জ্ঞাপন করতেছি যারা এই কাজটা করেছে। সুন্নি জনতা তৈয়ারি হয়ে যান। যদি আবার রাজপথে ডাক আসে, খোদার কসম, রোশন শাহর ইজ্জতের দিকে তাকাইয়া, ওলি আল্লাহর ইজ্জতের দিকে তাকাইয়া যদি রাজপথে ডাক আসে, আমরা সবাই এক হয়ে, কে মাইজভান্ডারী, কে গাউসিয়া কমিটি, কে খাজা বাবার গোলাম, সব ওলি আল্লাহর গোলাম এক হয়ে রাজপথে থাকতে রাজি আছিনি নয়? দুই হাত তুলে বলে আসেনি নয়? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। খেয়াল রাখতে হবে, এটা ওলি আল্লাহর বাংলাদেশ, এখানে 6-9 চলবে। আল্লাহ আমাদের বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন।